শুকরিয়া যে আমরা একটি ভালো পরিবেশে, মসজিদের পরিবেশে দীর্ঘক্ষণ বসে কিছু কথা শোনার সুযোগ হয়েছে, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে আজকে প্রোগ্রামটার যে নাম ঈদ পূর্ণমিলনী, এটা সাধারণত সাংগঠনিক পর্যায়ে সাংগঠনিক ব্যক্তিত্ব দিয়েই হয়ে থাকে। আর আজকের প্রোগ্রামে সেভাবেই আমরা এখানে এসেছিলাম। তবে ওই পিছনের বক্তারাও কিছুটা আলোচনা করেছে, আমিও একই কথা বলি। আজকের আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে একটা অগুছালো প্রোগ্রাম। তারপরও যে ভাই আমাদেরকে এখানে ইনভাইট করেছে, আসতে বলেছেন, তার সৌজন্যতায় আমরা এখানে উপস্থিত হয়েছি, এটুকুই বলা যায়। বাকি আমাদের নির্দিষ্ট কোনো বিষয়বস্তু ছিল না এখানে। যেহেতু ঈদ পূর্ণমিলনী হলে এখানে সাংগঠনিক পর্যায়ের লোকজন উপস্থিত থাকার কথা, এর বাইরের লোকজন না থাকার কথা, কিন্তু আমরা বিভিন্ন পর্যায়ের লোক এখানে উপস্থিত পেয়েছি। তো আলহামদুলিল্লাহ এই সুবাদে আমাদের আর একটু সুযোগ হয়েছে যে আমরা দিনের দাওয়াত দিতে পেরেছি। তো আপনাদের সকলকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা দিনের দাওয়াত দিচ্ছি। আমরা যে সংগঠনের সাথে আছি, আপনারাও আশা করি আমাদের সাথে এই দিনের কাজে সহযোগী হবেন, বন্ধু হবেন, আমাদের সদস্য হবেন, কর্মী হবেন। আমরা একসাথে আপনাদেরকে নিয়ে আমরা এই সুন্দর পথটি অতিক্রম করতে চাই, চলতে চাই। আমাদের সাংগঠনিক কিছু পরিচয় আছে, যেখানে বিভিন্ন নামে বিভিন্ন সময় আমরা বলে থাকি। আমাদের ছাত্র সংগঠন আছে, যেটাকে বলি আমরা ছাত্র আন্দোলন, যুব আন্দোলন আছে। তবে আজকে এখানে যুব আন্দোলনে আমরা সভাপতি, সেক্রেটারি হিসাবে যারা দায়িত্বশীল আছে এদেরকে আমার চোখে পড়েনি। ধাওয়া ইউনিয়নের ইসলামী আন্দোলনের সভাপতি, সেক্রেটারি, ওনাদের দুইজনকেও দেখছি অনুপস্থিত। তো যেহেতু এই ইসলামী আন্দোলন বলতে ইসলামী আন্দোলনের মূল দায়িত্বশীল দুইজন অনুপস্থিত থাকলে সেখানে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান হইতে পারে না বা হওয়ার কথাও না। ওই প্রথম যে কথাটা বলছি, আমরা কিছু মানুষ একত্রিত হয়েছে, কিছু কথা মনের আবেগের কথা, নিজের মনে যা আসছে সেভাবে কিছু বিচ্ছিন্ন কথা বলছি, এতটুকুই। আর আমি দায়িত্বশীল হিসাবে অনেকের হয়তো সাংগঠনিক পরিচয় অনেকের জানাও নেই। আমাদের ভান্ডারি একটা সাংগঠনিক জেলা আছে, একটা হলো জেলা আর একটা হলো সাংগঠনিক জেলা। সাংগঠনিক জেলা বলতে সংগঠনের স্বার্থে যেই জেলাগুলি তৈরি করা হয়, যেমন এক একটা জেলার উত্তর হয়, দক্ষিণ হয়, পূর্ব হয়, এরকম হয়ে থাকে। তবে আমাদের ভান্ডারিয়া, কাঠালিয়া, মঠবাড়িয়া মিলে মুজাহিদ কমিটি। মুজাহিদ কমিটি বলতে পীর সাহেব চরমোনাইয়ের মুরিদদের যে খাস মুরিদদের যেটা কমিটি, রাজনৈতিক না অরাজনৈতিক, এই সাংগঠনিক জেলা বলা হয় এটাকে। তো সাংগঠনিক জেলার দায়িত্বশীল হিসাবে আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। তো আমার সামনে এখন উপস্থিত আছেন ভান্ডারী উপজেলা ইসলামী আন্দোলনের এই সভাপতি, সাবেক সভাপতি, আরও দায়িত্বশীল এখানে উপস্থিত আছেন।
ওনারা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। তবে আপনাদের সকলকে একবার দাওয়াত দিয়েছি, আবারও দাওয়াত দিচ্ছি, আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশ দ্বীনের জন্য কাজ করে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন খেলাফতের দায়িত্ব দিয়ে। আল্লাহ পাক বলছেন ইন্নী জাইরুন ফিল আরদি খলিফা। খলিফা মানে প্রতিনিধি। তো আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য আল্লাহ পাক আল্লাহর জমিন আমাদেরকে পাঠিয়েছেন। আমরা যখন দ্বীনের কোনো কথা বলি তখন সবাই বলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমি যতক্ষণ ইমামতি করি ততক্ষণ পর্যন্ত আমাকে খুব শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সবকিছু ঠিক আছে। আমি যখন রাজনীতির কথা বলি তখন বলে হুজুর আপনারা আবার রাজনীতির ভিতর ঢুকলেন কেন? তার মানে বিষয়টা কি দাঁড়াইলো? বিষয়টা হচ্ছে ইসলামী রাজনীতি, রাজনীতি ইসলামী রাজনীতি, এই ভিন্নভাবে দেখার সুযোগ নাই। রাজনীতি ইসলামী রাজনীতিই রাজনীতি। বাকি যারা আছে এরা ছিল পরগাছা, এখন পরগাছা গাছা হয়ে গেছে, আর যে গাছা ছিল তারা এখন পরগাছা হয়ে গেছে। বিষয়টা এরকমের। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীও ছিলেন, দেশ রাষ্ট্রনায়কও ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবায়ে কেরাম আজমাইনের একই অবস্থা ছিল। এই খলি খেলাফতে বনি উমাইয়া পর্যন্ত এই প্রক্রিয়াটা চলমান ছিল। এরপরে আমাদের ভুল ত্রুটির কারণে রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্বগুলি বিভিন্নভাবে হাত বদল হয়ে এমন একটা পর্যায়ে এসেছে, বিশেষ করে এই ব্রিটিশ শাসনের দুইশো বছরে আমাদেরকে তারা সিলেবাস দিয়েছে। কি সিলেবাস দিয়েছে? আমাদের সিলেবাসের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত পর্যন্ত আছে, জেহাদ পর্যন্ত আর নাই। তার মানে আপনি নামাজ পড়েন, সারাদিন নামাজ পড়েন, কোনো আপত্তি নাই। আপনি সারা বছর রোজা রাখেন, কোনো আপত্তি নাই। আপনি প্রতি বছর হজে যান, কোনো আপত্তি নাই। আপনি যদি বলেন যে সামাজিকভাবে দিন প্রতিষ্ঠা করতে চাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, দুঃশাসন মুক্ত একটি সমাজ চাই, এই কথাই যখন আপনি বলবেন তখন বলবে হুজুর আপনার দরকার কি এগুলো বলার, এগুলো তো আমরাই বলি। তো আপনারা কিভাবে বলেন? আমরা অল্প সময়ের মধ্যে কিছু কথা বলি। যেমন আমরা এই বিগত পনেরো ষোলো বছরের মধ্যে কোনোদিন উপজেলাতে গিয়ে নিজেদের মতো করে কোনো কথা বলার মতো কোনো সুযোগই ছিল না। মনে হতে হতো যেন এদেশটা অন্য কেউ অন্য কেউ পরিচালনা করছে, আর আমরা যারা আছি এদেশের নাগরিক হিসাবে যে আমরা আছি, এটা আমাদের উপরে কেউ না কেউ করুণা করছে বা এহসান করছে, দয়া করছে, এতটুকুই। তো উপজেলাতে কি হচ্ছে না হচ্ছে এ বিষয়ে নাক গলানোর মতো দুঃসাহস কারো ছিল না। কিন্তু আমরা এই কয়েক মাসের মধ্যে পাঁচই আগস্টের পর আমরা দেখছি যে এখনো আমরা উপজেলাতে যাই। উপজেলাতে গেলে টিওনও জিজ্ঞেস করেন, বিভিন্ন দলের দায়িত্বশীল যারা আছে তাদেরকে জিজ্ঞেস করেন যে এই যে অনুদানগুলি আসছে আমরা কিভাবে বন্টন করতে পারি, দেখি সমবন্টন হচ্ছে। বিভিন্ন পর্যায়ে আমরাও কিছু বন্টন করার সুযোগ পাচ্ছি। এই টিআর আসুক বা দশ কেজি চাল আসুক, যে যেটাই আসুক না কেন, এ বিষয়ে আমরা মনে হয় যেন এখন আমরা এই দেশের নাগরিক, কিন্তু এর আগে মনে হতো না যে আমরা এই দেশের নাগরিক। এরপরও এখনো বর্তমান সময় যারা রাজনৈতিক একটা বড় পরিচয় বা পরিসরে যারা চলাফেরা করছে, আমরাও কিছু কাঠ টাট এই পাই চালের, আমরা গরিবকেই বিবেচনা করি। তো আমি জানতাম না বিষয়টা, যখন এবছর কিছু কাঠ পাইছি, কিছু গরিবদেরকে আমরা কাঠ দিছি, আমাদের বিষয়টা ছিল কাঠটা গরিবের প্রাপ্ত প্রাপ্য। কিন্তু গিয়ে দেখলাম যে আমি যে গরিবকে কাঠ দিয়েছি সেই গরিব দশটা কাঠও পেয়েছে। বিষয়টা কি দাঁড়ালো?
এখানে এখনো দুর্নীতিমুক্ত নয়। আমিও একটা কার্ড দিছি, বলছে না কোনো কার্ড পাইনি। পরে শুনি যে একজনে দশটা কার্ড নিয়ে গেল, তাকে দশটা কার্ডেরই চাউল দেওয়া হয়, বিশটা নিয়ে গেল বিশটা চাউল দেওয়া হয়। তার মানে অন্যান্য রাজনৈতিক দল, কিছু রাজনৈতিক দল নিজেদের কার্ডগুলি পরিপূর্ণভাবে বিলিই করে নাই, তারা নিজেরা এগুলো কুক্ষিগত করেছে। আর আমরা চাইছি মানুষের ডোর টু ডোর গিয়ে আমরা যে অল্প কিছু কার্ড পাইছি এগুলো পৌঁছে দিতে। তো ইসলামিক সমাজ ব্যবস্থা যদি প্রতিষ্ঠা হয়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি আলাইহির শাসন আমলে যেভাবে ছিল, আমরা মানুষের ঘরে ঘরে, মানুষের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গিয়ে তার সমস্যা আমরা শুনতে চেষ্টা করব এবং তাদের সমাধানেরও চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ধাওয়া ইউনিয়ন শাখা যারা আছেন তাদের সাথে মিলেমিশে।